قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا، فيقول: ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزق له، ألا مبتل فأعافي له، ألا كذا، ألا كذا، حتى يطلع الفجر. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদিগকে শাবানের দ্বিতীয় জুমায় মসজিদে আসার কাবলাল জুমা দাখিল আদায় করার তৌফিক দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলার মেহেরবানিতে আমাদিগকে আল্লাহ তাআলা এ পর্যন্ত দীর্ঘ হায়াত দান করেছেন এবং শাবানের বরকতগুলি, শাবানের যে হায়াতের মর্যাদা দেওয়ার পরে আল্লাহ তাআলা তার মহান হুকুম জুমা নামাজ আদায়ার্থে মসজিদে আসার কাবলাল জুমা দাখিল আদায় করার তৌফিক দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
জনাব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানের চাঁদ উপলক্ষে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। وقال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان। আল্লাহ নবী বলেন, শাবানের মধ্য অংশে, যেটাকে 14 দিনগত রাত্রি বলা হয়, নিসফুন মানে অর্ধেক, মানে 30 দিনের অর্ধেক, নিসফে মিন শাবান, ফায়াকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। আল্লাহর নবী বলেন, তোমরা ওই রাত্রিতে জাগরণ করো, ফায়াকুমু লাইলাহা, তোমরা রাত্রি জাগরণ করো। অনেকে আছে বাড়াবাড়ি করে, একদল আছে বাড়াবাড়ি, আরেক দল আছে ছাড়াছাড়ি। আর আমরা বাড়াবাড়ির মধ্যেও নাই, ছাড়াছাড়ির মধ্যেও নাই। কি বলেন? আমরা হলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তদনুযায়ী আমরা আমল করব। বিশ্ব নবী বলেন,
এই ওই দেব 2000।
ফায়াকুলু লাইলাহা, রাত্রি জাগরণ করো,
এই
অসুমু ইয়াউমাহা,
2000।
পরের দিন রোজা রাখো, সিয়াম পালন করো। এটা কার কথা? নবীর কথা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। আবার অনেকেই কয় যে আমরা রাত্রি জাগরণ করব, এমন ভাবে জাগরণ করে তারা দেওয়ালি উৎসব, বাতি জ্বালা, এই বাড়াবাড়িও করা যাবে না। আরেক দল আছে, এটা আহলে হাদিস, এরা বলে এটা এশার নামাজ পড়ে মসজিদ তালা মার থুয়ে যায়, এরা এটা মানতে রাজি নাই, বলে এটা ইয়া নাই। কোন إلى السماء الدنيا فيقول: ألا من مستغفر فأغفر له، ألا مسترزق فارزق له، ألا مبتل فأعافي له، ألا كذا، ألا كذا، حتى يطلع الفجر. আল্লাহর নবী বলেন, প্রথম আসমানে এসে রাত্রিবেলা যখন প্রথম আসমানে আসেন, فإن الله تعالى لغروب الشمس إلى السماء الدنيا, দুনিয়ার আসমানে যখন মহান আল্লাহ তাআলা আসেন, সারা রাত পর্যন্ত, ফজরের ওয়াক্ত হওয়া পর্যন্ত ডাকতে থাকেন, বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, তোমাদের ভিতরে কে আছেন গুনাহগার, তার গুনাহ ক্ষমা করে দিব আমি। সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত মানুষ অপরাধীকে তালাশ করে, তাকে শাস্তি দেওয়ার জন্য অপরাধীকে তালাশ করেন। আমাদের এমন এক প্রভু, যেই মহান আল্লাহ তাআলা অপরাধীকে তালাশ করেন, ও অপরাধী, তুমি ঘুমায় থেকো না। ও গুনাহগার বান্দা, তুমি ঘুমায়ো না, ঘুম থেকে জাগো, সেজদায় অবনীত হও। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকেন, ও বান্দা, فيقول: ألا مسترزق فارزق له، مستغفر فاغفر له। কে আছো গুনাহগার, আমি গুনাহ ক্ষমা করে দিব। আমার কাছে চাও, আল্লাহ, আমি তো গুনাহ করেছি, আমার গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও। গুনাহগার কে আছো, আমার কাছে ক্ষমা চাও, আমি এই রাত্রিতে তোমাদের গুনাহগুলি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। তাহলে ওই রাত্রিটা জাগরণ করার দরকার আছে কিনা? কি বলেন? অবশ্যই জাগরণ করার দরকার। কারণ আমি যা বললাম সমস্ত কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা, এটা আমার কোনো কথা না, দুনিয়ার কোনো দেশ বরেণ্য আলেম ওলামার কোনো কথা নয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ألا مسترزق فارزق له। কে আছো আমার কোন বান্দা আছে রিজিকের সন্ধান তালাশ করো, আমার কাছে চাও, রিজিক চাও, আমি তার রিজিককে বৃদ্ধি করে দেব। আলা মুবতালিন ফাউআফিয়া লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, কে আছো বিপদগ্রস্ত? আমি তার বিপদকে উদ্ধার করে দিব, বিপদ থেকে নাজাত দিয়ে দিব। কিন্তু শর্ত হলো তুমি আমার কুদরতি পায়ে সেজদা দিয়ে তুমি আমার কাছে চাও। সুবহানাল্লাহ। শবে বরাতের রাত্রিতে রাত জাগরণ করে যখন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রাত্রে জাগরণ করেছিলেন, এই রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে এক জীবনে একদিন একবার, কয়বার? জীবনে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি জাগরণ করেছিলেন। এই রাত্রি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় ছিলেন। কিছুক্ষণ পরে বললেন, বলো আয়েশা, তুমি আমাকে ছাড়ো, আমি মসজিদে যাব। বলে, কেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আয়েশা, আজকের রাত্রিটা কোন রাত্রি তুমি জানো নাকি? বলে, না। বিশ্বনবী আমাকে যা জানাইছেন আমি তো তাই জানি, এর বাহিরে তো কোনো কিছুই আমি জানি না। নবীজি আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে বলে দেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে কোন রাত্রি আপনি বলে দেন। বলে, আজকে শবে বরাতের রাত্রি, বরাত, যেই রাত্রিতে আল্লাহ তাআলা ভাগ্য লিপিবদ্ধ করেন, মানুষের ভাগ্যের পরিবর্তন করেন। যে বান্দা গুনাহ ক্ষমা চাবে, তার জীবনের পিছনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা কর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। কি বলেন? আমরা রাত্রিতে জাগরণ করব, এমন ভাবে জাগরণ করব, বলে অমুক 20 রাকাত পড়েছে, আমি 30 রাকাত পড়ব, এই প্রতিযোগিতা করা যাবে না।
কইলে এটা তো নামাজ ইবাদতের কথা, এটি তো প্রতিযোগিতা করার দরকার, কিন্তু না। আপনি দুই রাকাতের মধ্যে যদি আপনি পুরা কোরআন খতম করেন, দুই রাকাত যদি সারা রাত দুই রাকাত নামাজে কাটায় দেন, তাহলে এই দুই রাকাতে আপনার জন্য যথেষ্ট। সারা রাত 100 রাকাত নফল নামাজ পড়ার কোনো দরকার নাই। কি বলেন, দরকার আছে? এই যে চেয়ার বানাইছেন, এই চেয়ারটা 20,000 টাকা মজুরি। আর এমন কিছু চেয়ার আছে যেই চেয়ারের কাঠ সহ হাজিরা সহ 5,000 আছে কিনা? এরকম যদি আপনার মূল্যবান জিনিস যদি হয়, দুই রাকাত মূল্যবান ইবাদত দুই রাকাতে যথেষ্ট, 20 রাকাতের দরকার নাই, 100 রাকাত পড়ার দরকার নাই। যদি আপনি দুই রাকাতের ভিতরে যদি আল্লাহ তাআলাকে রাজি করাইতে পারেন, এই দুই রাকাতের ভিতরে আপনি অর্ধেক কোরআন শরীফ খতম করে ফেললেন, আছে না? মহান আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করার জন্য এই রাত্রিতে প্রথম আসমানে আসেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে, ইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। ও বান্দা, সূর্য অস্ত হয়ে গিয়েছে, আমি প্রথম আসমানে এসেছি, কে আছো? আমার কুদরতি পায়ে সেজদা দাও, আমার কাছে প্রার্থনা করো, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও। আমি তার জীবনের সমস্ত গুনাহ কর্তন করে তার পাপ মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। কে আছো বান্দা, তুমি আমার কাছে প্রার্থনা করো। আলা মুস্তারজিকিন ফারজুকনা। রিজিকের, কে রিজিক চাও, তার রিজিককে আমি বৃদ্ধি করে দেব। আপনি সেজদায় পড়ে যখন বলবেন, আল্লাহ, আগামী বৎসর যেন আমার জিন্দেগিটা নেককার জিন্দেগি হয়। শর্ত কি? সুরত কি? চাইতে হবে এমন ভাবে, এমন জিনিস চাইতে হবে, চাইতে ঠকা যাবে না, চাইতে সময় ঠকা যাবে না। এমন জিনিস চাইতে হবে যেই জিনিস চাইলে আপনি আমি জিতে যাব। কি বলেন? আপনি আমি বুঝতেছি বলে একটা জিনিস চাইলে পরে এই জিনিস যদি চাই তাহলে আমি জিতে যাবো, তাহলে ওইটাই চাওয়ার দরকার কিনা? কি বলেন, দরকার কিনা? এই জন্যেই আমাদের চাওয়ার ভিতরে ঠকা যাবে না। কি চাইতে হবে? সর্বপ্রথম বলবেন, আল্লাহ, হে পরওয়ারদিগার, আমার গুনাহ ক্ষমা করে দাও।
আমার মা বাবাদের গুনাহ ক্ষমা করে দাও, সন্তানাদি বিবি বাচ্চা দিগকে ক্ষমা করে দাও, আত্মীয় স্বজন দিগকে ক্ষমা করিয়া দাও, সারা বিশ্বের সমস্ত মুসলমান মুসলমানি দিগকে ক্ষমা করিয়া দাও। এরপরে বলবেন, আল্লাহ, সামনের জিন্দেগি আমাকে নেককার জিন্দেগি দান করো, সুবহানাল্লাহ। গুনাহমুক্ত জিন্দেগি দাও, নেক আমলের মহব্বত অন্তরে পয়দা করিয়া দাও, গুনার ঘৃণা আমাদের অন্তরে জমা করিয়া দাও। গুনার কাজে গেলে যেন আমার অন্তরের ভিতরে ঘৃণা জাগে, এমন অন্তর বানায়া দাও। সামনের জিন্দেগিতে যতদিন চলবো, আগামী বছর যেন কোনো অ্যাক্সিডেন্টের বালা যেন না আসে, আসমানি বালা, জমিনের বালা, সমস্ত বালা থেকে তুমি হেফাজত করো। আসমানি বালা আসমানে উঠায় নিও, জমিনের বালা জমিনে দাফন করিয়ে দিও। সমস্ত বালা থেকে তুমি হেফাজত করিও। সন্তানাদি বিবি বাচ্চাগুলি নেককার বানিয়ে দিও। আল্লাহ, সুদমুক্ত জিন্দেগি দাও, ঘুষমুক্ত জিন্দেগি দাও। এমন কথা যদি আমরা সেজদায় পড়ে বলি, তাহলে আমরা জিতে গেলাম না ঠকলাম? কি বলেন? জিতলাম। কারণ না জানি আগামী দিন আমার মৃত্যু আসতে পারে। কি বলেন, আসতে পারে কিনা? আপনার আমার মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। মহান আল্লাহ তাআলা যদি আমার এই সেজদার ভিতরে, সেজদা করার পরে যদি আপনার আমার জানটা কবজ হয়ে যায়, মহান আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ ক্ষমা করে আপনাকে জান্নাতের মালিক বানায় দিতে পারে। সুবহানাল্লাহ। জান্নাতের মালিক বানায় দিবে। সুতরাং আমরা